ঢাকা আজিমপুরে হকার মার্কেট, মার্কেটের প্রত্যেকটা জিনিস পাওয়া যায়। দেখেন, মানে ক্রেতার অভাব নাই। হ্যালো, কই তোমার বললাম না? ওকে ওকে, না না ভিডিও করতেছে। হকার মার্কেটের অবস্থা দেখেন, ঢাকা শহর কি না পাওয়া যায় রাস্তার মধ্যে। দেখেন অবস্থা, জুয়েলারি, মহিলাদের কাপড়, মশারি, সব ব্যাগ, সব হকার মার্কেটে রাস্তার পাশে ফুটপাতে সব বিক্রি করে। দেখেন কাস্টমার অবস্থা আজিমপুর, আজমপুরে। আমরা এখন আছি আজমপুর। দেখেন কি সুন্দর সুন্দর ব্যাগ, অসাধারণ।
এই যে উড়না হিজাব লন, এদিকে উড়না হিজাব।
কিরে সব ফুটপাতে সবকিছু পাওয়া যায়। দেখেন থ্রি পিস, এক ওয়ান পিস, এটা কিসে? এ পাশে আছে মার্কেট আবার। এখানে আছে, এখানে আছে আটত্রিশ, শু আছে আটত্রিশ।
তো নাই, ওই যে ক্যাট আছে কয়েকটা দিয়ে।
আচ্ছা সামনে চল। ঘর সাজানো ফুল, না ভিডিও করতেছে। হ্যাঁ হ্যাঁ, এখানে অফারের মাল বেছে। অসাধারণ ঢাকা শহর, ঘনবসতি শহর, যেখানে এমন কিছু পাওয়া যায় না, শুধু আজিমপুরে পাবেন। ঢাকা শহরে আজিমপুর, কারণ বাজার, গুলিস্তান আর হচ্ছে নিউ মার্কেট, না তিন জায়গা। শুধু মানুষের দল, মানুষ ছাড়া কিছুই নাই। এই হলো আজিমপুর, রাস্তার পাশে সবকিছু পাবেন, মার্কেটে পাবেন, সব জায়গা পাবেন। নেভি ব্লু নাই, নেভি ব্লু আটত্রিশ।
ছোট না বড় ভাই?
এটা হচ্ছে হাই রোড ঢাকা শহরের, যেটা এয়ারপোর্ট হয়। আমরা এখন আছি আজমপুর হয়ে উত্তরা, উত্তরা এয়ারপোর্ট হয়ে আপনার ঢাকার ভিতরে যায়। সামনে আবদুল্লাপুর, পিছনে এয়ারপোর্ট, সামনে এয়ারপোর্ট যেটা দেখা যাচ্ছে। অসাধারণ মানুষ এখানে ব্যবসা করতেছে রাস্তার মধ্যে বসে, হাজার হাজার কাস্টমার। হকাররা মাল বিক্রি করে পারতেছে না। সব কিছু পাওয়া যায়, এভরি এ টু জেড। এমন কি জিনিস লাগবে, এদের বাচ্চাদের কাপড়, এখানে থ্রি পিস আছে, খেলনা, অনেক কিছু আছে। আসলে হাজার হাজার মার্কেট, হাজার হাজার। দেখেন কি না আছে, মেয়েদের সবকিছু আছে। ছোট্ট ক্ষুদ্র দোকানের মধ্যে এত সামান, এত কাস্টমার, না দেখলে বিশ্বাস করা যায় না। এবং ক্রেতারও অভাব নেই, দোকানদারের অভাব নেই। ওই দেখ অবস্থা দেখেন কোথায় আছে, সব লেডিস, সব লেডিস। দেখেন লেডিস, মানে এমন কি লাগবে মেয়েদের পোশাক আশাকে, পোশাক আশাক এমন কি লাগবে সবকিছু পাওয়া যায়, সব সব এ টু জেড। দেখেন এক তো ছোট ছোট দোকানে। হ্যাঁ হ্যাঁ, আমরা আসছি জুতা দোকানে আজমপুরে, হাজার হাজার শু, হাজার হাজার শু। মার্কেটে ঢুকলাম, মার্কেট থেকে বের হয়ে অন্য মার্কেটে যাচ্ছি, দেখি কি পাওয়া যায়। আমরা আছি আজমপুর মার্কেটে। দেখেন এত ক্রেতা, আপনি জায়গা পাবেন না এখানে বিক্রি করার জন্য। কাজ হাওয়া মিঠাই বিক্রি করে, চমুচাও আছে, মানে এমন কি লাগবে এখানে সব আছে। বেশিরভাগ লেডিস থেকে লেডিস থেকে সবকিছু পাওয়া যায়। হ্যাঁ, দেখছেন, এগুলো হচ্ছে কেয়ামতের আলামত। যে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন শেষ জমানায় শোকে মহিলাদের আড্ডা বেড়ে যাবে, মানে বাজারে মহিলাদের আড্ডা বেড়ে যাবে। দেখেন শুধু মহিলা ছাড়া কিছুই নাই। এটাও একটা কেয়ামতের আলামত। মানে বাজারে মার্কেটে আসলে বোঝা যায় মেয়েদের সংখ্যা বা মহিলাদের সংখ্যা কিরকম। সবাই পুরুষের থেকে মহিলাদের সংখ্যা বেশি। প্রত্যেকটা দোকানে মেয়ে লোক ছাড়া কেউ নাই। এটা হয়েছে যায় হাইওয়ে রোড, দূর দূরান্ত থেকে বাস আছে। হকার হকারদের মার্কেটের একটা ছোট্ট একটা দোকানে কতগুলো মাল। দেখেন মানুষ কিভাবে কিনতেছে, কি কিনতেছে, মানে মাথা লাগাইয়া। সব হকার মার্কেট,
কমিউনিটি ভিডিও
সব সব
ভিডিও যেগুলো করে এগুলো ডিলিট করে দেন না ছাড়ার পর না আবার কয় দেবে, কত দেবে, কত দেবে?
এটা অনেক আছে। দুশো না দুশো পঁয়ষট্টি।
পাঁচটা পাঁচটা ভিডিও
এটা র্যাম বেড়েছি তো, আইফোনের র্যাম বেশি, এর লাগে ভিডিও এটা হয়ে যায়। আমরা আসলাম গ্লাস স্ট্যান্ড কেনার জন্য।
হুম
ওই যে একটা
আয় রে,
এগুলা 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 তুমি এগুলা কথা বলতেছ? হ্যাঁ,
হুম যে সুন্দর
ওই যে আরেকজন আছে সাইডে, এটা নর্মাল
দোকানটা।
পানি পড়া জায়গা নেই। ওই যে একটা নিচে প্লাস্টিক আছে, কিন্তু ওই যে এটা ঘোরার আছে। আবার এটা আছে,
এটা কি ভাই?
ভাই এটা কত? আটশো। কম হবে না? হ্যাঁ, ফিক্স প্রাইস। এটা এক হাজার।
কত উড়ামু আর?
পুরোটা বলে নেই। এটা কত? সাড়ে আটশো। এক ঘন্টা এক ঘন্টা একটু দাম বাড়ে, মালটা কমালে তো খুঁজতেছি আর বাড়ে কেন? না ভাই, এটা আপনার বেশি বলতেছেন। হুম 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 হুম। চিন্তা করতেছে এটা উড়াচ্ছে বড় কাজ করে রে ছবি এনে উড়ে না, এটা কাজ করে বেশি কাট কাট কাটে আবার উড়ে।
হুম, ও সমস্যা নেই।
মানুষ কি না মানুষ বলে টিয়ার অভাব।
বাংলাদেশে সব পাওয়া যায়।
ওটাও গ্লাস।
ভাই এটা কত ভাইয়া? হ্যাঁ, অফারে পাইছে, অফারে পাইছে।
ওমা,
ভাই আমরা দেখে আসছি, এই মালটাই দেখছি। না ভাই সাতশো দিব দেখেন না, ওটাই বলছি না, রাগ না, রাগের কেন কি না আর কি বেশি আছে।
কিনারও বেশি আছে। কিনে বেশি লাভ
এটা কত? এটা কি রে, তুই এটা সোজ হইতেছে না তো, তুই কি ভিডিও করতেছ?
কোনটা?
এটা তো অনেক হইতেছে, এটা তুই এটা দেখবি না এ এটা নাই ইয়ে না এ ধর ধর ধর
এটাই তো।
ভাই
ওই যে ওই যে আপা।
ও কথাই বলতেছে না, রাখতে
কিলাই বড় ভাই, বড় ভাই।
ভাইয়া দেবেন?
হুম।
সাড়ে সাতশো বলছিলাম ভাইয়া। হ্যাঁ
পানি পড়বে, ওই যে পানি নিচে যাবে। এই কি রে, তুই কথা কস কেন? কই গেছিস একটু আগে? এখন কই গেছিস?
না তাই না কম না, এটা বলছি।
লাভের আইটেম হলো যে ওটি বড় বড় হুম।
ঘর সাজানো এগুলো না তবে
জগটা পছন্দ হয় আপা?
তোরে জ্বলতে জি।
জোয়ান পার উঠে মাঝে মাঝে কথা এখানে বন্ধ, মাঝখানে থাক, মাঝখানে থাক।
এদিকে তার জুতা নাই, এদিকে আর জুতা।
সামনে যা।
আজ দিল কে মেরে।
জোড়া না ভুল করলাম, এটা আবার তার লাগবে দোকান।
বাংলাদেশের মানুষের মতো শৌখিনতা আর কোনো দেশে নাই।
আমি খুশি।